দেখেন রাইস কুকার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার হচ্ছে স্টিম আয়রন তেরোশো টাকা। দেখেন একশো পিসের ড্রিল মেশিন অনলি বাইশশো টাকা। সাত হাজার ওয়াট, পাঁচ ছয় কেজি ওজন, এটার পড়বে এগারোশো এগারোশো এগারোশো। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট মাত্র চোদ্দ হাজার। আপনার প্রেসার কুকার তেরোশো, বত্রিশ ইঞ্চি এলইডি পঁয়ত্রিশশো টাকা।
লাগে মিজাজ আজ সহি নাহি।
আট ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা টুইটার, সাথে এমডিফায়ার ফিটিং করা, কারেন্ট থেকে সোলার থেকে ব্যাটারি থেকে মেমোরি ফ্যানটা ইউএসবি সব চলবে। ষোলোশো পঞ্চাশ, দুই হাজার টাকা করে, সাতশো টাকা করে। ওলসের mark new micro oven only পাঁচ হাজার দুশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, গরম ঠান্ডা নর্মাল সব বুঝে নেবেন। টিস্যু বক্স অনলি মাত্র পাঁচশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা, ঠিক আছে। গ্লাস ডোর সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ডাইও সাত হাজার টাকা, একুশশো পঞ্চাশ টাকা। সব আটানব্বই লিটার উপরে ডিপ নিচে নর্মাল, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। ওগুলো হচ্ছে জাইনামাজ প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটি, ঠিক আছে, অনলি মাত্র ছত্রিশশো, সামনে তেইশশো টাকা, তেইশশো টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea only মাত্র আঠারো হাজার। ডিজিটাল স্কেল বিশ কেজির জন্য অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, অনলি মাত্র তেরোশো টাকা, পনেরোশো টাকা, সাথে কর্ডলেস মাইক্রোফোন টাকা চৌত্রিশশো।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। তো থেকে বলে যান।
আমার লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিএমএ গেট, শাহ আমানত পাম্পের ঠিক অপোজিট পাশে।
कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया
আজাদ ভাই, বিস্তারিত না শোনার আগে বলতেছেন তো চালান, এটা কি মুড়ি? মুড়ি কি স্পিকার? এটা মুড়ি ভাই, আমার লাই মুড়ি। আমি এটা যেরকম সেল করি মুদির দোকানে মুড়ি এরকম সেল হয় না ভাই। আট ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা টুইটার, সাথে এমডিফায়ার ফিটিং করা, আবার রিমোটও আছে, বুঝছেন? কারেন্ট থেকে সোলার থেকে ব্যাটারি থেকে মেমোরি ফ্যানটা ইউএসবি সব চলবে। প্রাইস কত জানেন? অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সাউন্ড কোয়ালিটি কিরকম লাগছে?
অসাধারণ।
অসাধারণ। অনলি মাত্র কত? ছাব্বিশশো পঞ্চাশ। যতগুলা ভাইদের কাছে দিছি, কাস্টমার যতগুলা নিছে সবাই ভালো রিভিউ দিচ্ছে। অনলি মাত্র কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এবার দেখেন এই ছোট ভাইয়ের সাউন্ড, ঠিক আছে ভাই? এটা হচ্ছে ছয় ইঞ্চি স্পিকার, একটা টুইটার, সাথে এমডিফায়ার ফিটিং করা। এটা কারেন্ট থেকে সোলার থেকে ব্যাটারি থেকে মেমোরি ফ্যানটা ইউএসবি সব চলবে। এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, বড় নিলে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর ছোট নিলে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওভেন, ঠিক আছে, পুরাতন মানে পুরাতন, পুরাতন মাল আবার ফ্রেশ, একবারে ফ্রেশ হয় না, ঠিক আছে, এগুলা ব্যবহার করছে তো ওই হিসাবে আর কি। এনাম জাহাজের মাল মিয়াকো অনলি মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা,
কি জাহাজ? এনাম জাহাজ, ঠিক আছে, অনলি মাত্র ছত্রিশশো। নোভা অনলি মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে, হ্যাঁ, এনাম জাহাজের মাল।
তিন হাজার দুশো টাকা মাইক্রোওয়েভ।
এরপরে দেখেন রাইস কুকার অনলি মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, অনলি মাত্র এক হাজার, এনাম জাহাজ, ঠিক আছে। এরপরে দেখেন আয়রন, এগুলো হচ্ছে স্টিম আয়রন, ঠিক আছে, বাইশশো ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, প্রাইস সেম অনলি মাত্র তেরোশো টাকা, তেরোশো। হ্যাঁ, এরপরে দেখেন একটা জুসার আছে অনলি মাত্র পনেরোশো টাকা। এরপরে দেখেন একশো পিসের drill machine, A to Z সব আছে, কিছু আপনার থেকে এক্সট্রা কিনতে হবে না, অনলি বাইশশো টাকা, বাইশশো। এটা দেখেন সাত হাজার ওয়াট, সাত হাজার ওয়াট জাম্বো, ঠিক আছে, অনেক হেভি, পাঁচ ছয় কেজি ওজন এটার, সাত হাজার ওয়াট।
হ্যামার
এই যে যন্ত্রপাতি যা আছে সব থাকবে অনলি মাত্র উনত্রিশশো টাকা।
বলার সময় দেখাই নয়, ঠিক আছে।
জি, এদিকে স্টেবিলাইজার আছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা স্টেবিলাইজার।
ফ্রিজের
এরপর দেখেন এগুলো তো দেখাইছি, ঠিক আছে, তেরোশো টাকা করে। ন্যাশনাল, ফিলিপস, তারপর দিয়ে সিঙ্গারের ছোট আয়রন, ড্রাই আয়রন আর কি, ঠিক আছে, মানে এগুলো আর এগুলো সেম, কিন্তু সিঙ্গার ওইটার তুলনায় এটা অনেক ছোট, ঠিক আছে। এগুলোর দাম পড়বে এগারোশো, এগারোশো, এগারোশো। এরপরে দেখেন টিস্যু বক্স, আনকমন জিনিস, অনলি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো।
আনকমন Tissue box
tissue box only মাত্র পাঁচশো টাকা, পাঁচশো। এরপরে দেখেন কেনাউট এনাম জাহাজ, ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র ছত্রিশশো টাকা। এদিকে একটা আছে ডাইও মেড ইন কোরিয়া, জাহাজের নাম হচ্ছে এনাম জাহাজ, অনলি মাত্র ছত্রিশশো টাকা, ঠিক আছে। আজাদ ভাই, সানিও মেড ইন জাপান, ঠিক আছে, অনলি মাত্র চার হাজার টাকা, অনলি মাত্র চার হাজার, এনাম জাহাজ। এদিকে দেখেন গ্লান্স, অনলি মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। এদিকে আরেকটা আছে গ্ল্যান্স, এটা বাইরে এসএস ভিতরে মেটাল, অনলি মাত্র ছত্রিশশো, ঠিক আছে। এদিকে আরেকটা দেখেন পালসন, ভিতরে এসএস বাইরে এসএস, ভিতরে এসএস বাইরে এসএস, অনলি চার হাজার টাকা। এরপরে দেখেন মিয়াকো, মিয়াকো ভিতরে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র চার হাজার, ওয়েলফুল, চার হাজার টাকা মাইক্রোওভেন, শীতের শেষ আবার।
চার হাজার টাকায় মাইক্রোওভেন, শীতের শেষ আবার
এরপরে দেখেন ভিতরে এসএস বডি আছে মিয়াকো, অনেক বড় ওভেন, অনলি মাত্র চার হাজার টাকা। কি জাহাজ? এনাম জাহাজ। রাইস কুকার অনলি মাত্র পনেরোশো টাকা, এনাম জাহাজের মাল। Sony made in Japan, Enam জাহাজ, অনলি মাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় এনাম জাহাজ
কি জাহাজ? এনাম জাহাজ, made in Japan, Sony made in Japan, জাহাজের নাম এনাম জাহাজ। এরপরে দেখেন স্পিকার অনলি মাত্র এক হাজার টাকা, ডিপ ফায়ার, হ্যাঁ এটা হচ্ছে তিন লিটার, অনলি মাত্র আড়াইশো পঞ্চাশ টাকা, তিন লিটার ডিপ ফায়ার অনলি আড়াইশো পঞ্চাশ।
এক হাজার টাকা, আড়াইশো পঞ্চাশ
এরপরে দেখেন জাইনামাজ, এগুলো হচ্ছে জায়নামাজ, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি, ঠিক আছে?
কি
প্রিমিয়াম হাই কোয়ালিটি জায়নামাজ, চার পাঁচ কালার আছে। এগুলোর দাম পড়বে যে একেবারে পানির দাম, ঠিক আছে? এগুলাতে আমি লাভ করতেছি না, ঠিক আছে? দেখেন প্রিমিয়াম হাই কোয়ালিটি অনলি মাত্র পাঁচশো টাকা। পিছনের অংশটাও দেখেন পাঁচশো, পাঁচশো, ঠিক আছে? আমি উল্টা ধরছি, ঠিকভাবে ধরি। পাঁচশো টাকা। কত টাকা? পাঁচশো টাকা। এদিকে একটু দেখান, দুই তিনটা কম্বল যোগ করলে একটা জায়নামাজ হবে। দাদা এদিকে একটা গিয়ারটা দেখা দেন, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে? এই যে দেখেন মেড ইন কি চাইনা, ঠিক আছে? এটা কত ইঞ্চি বাই কত সেন্টিমিটার বাই কত সেন্টিমিটার এখানে লেখা আছে, আশি ইন্টু একশো বিশ, ঠিক আছে? অনলি মাত্র কত টাকা? পাঁচশো টাকা। এগুলা যার থেকে যত পিস লাগে দেওয়া যাবে, শুধু কালারের নাম বলবেন, ঠিক আছে? লাল, নীল, সবুজ, শুধু কালার বলবেন, ঠিক আছে? অনলি পাঁচশো। প্যানাসনিক্স ডিজিটাল স্কেল বিশ কেজির জন্য অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ। এদিকে দেখেন দাদা একটু, এগুলো হচ্ছে যে কি তিন লিটার ভ্যাকুয়াম ফ্লাস্ক, ঠিক আছে? অনলি ষোলোশো টাকা। আর এটা হচ্ছে টু পয়েন্ট সিক্স লিটার, এটা হচ্ছে বারোশো টাকা। এরপরে দেখেন এফ এন ডি সেট, সাথে দুইটা টাওয়ার, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন এদিকে আরেকটা আছে, এটার দাম পড়বে দুই হাজার টাকা। এই সেটটা দুই হাজার ষোলোশো টাকা, ঠিক আছে? এদিকে একটা দেখেন লাক্সারিয়াস ঘড়ি আছে, অনলি মাত্র তেরোশো টাকা, অনলি মাত্র তেরোশো। এরপরে দেখেন এদিকে একটা আট ইঞ্চি স্পিকার আছে, অনলি মাত্র পনেরোশো টাকা। রিচার্জেবল আট ইঞ্চি স্পিকার অনলি পনেরোশো। এরপরে দেখেন এটা হচ্ছে আট ইঞ্চি স্পিকার, সাথে কর্ডলেস মাইক্রোফোন, ঠিক আছে? চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো। এই আজাদ ভাই, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে? হট, নর্মাল, ফ্রেশ কন্ডিশন। দেখেন ভিতরের অংশটা দেখেন, এটা হচ্ছে নর্মাল ফ্রিজ। এটার দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো। আর এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, গরম ঠান্ডা নর্মাল সব বুঝে নেবেন। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার pressure cooker six point five তেরোশো পঞ্চাশ, আর ফাইভ পয়েন্ট ফাইভ তেরোশো, ঠিক আছে? এই যে দেখেন সিক্স পয়েন্ট ফাইভ তেরোশো পঞ্চাশ, ফাইভ পয়েন্ট ফাইভ তেরোশো। এরপরে দেখেন এটা হচ্ছে ফাইভ থেরাপি মেশিন অনলি মাত্র আঠারোশো টাকা। অনেকগুলো আছে, সবাই নিতে পারবেন, ঠিক আছে? এরপরে দেখেন লাগেজ ব্যাগ, ছোট নয়শো টাকা, বড় বারোশো টাকা, ছোট নয়শো বড় বারোশো, যত পিস লাগে দেওয়া যাবে। এরপরে দেখেন তার, এগুলো হচ্ছে প্রতি কেজি চারশো টাকা, ঠিক আছে? প্রতি কেজি চারশো, পাঁচ কেজি দুই হাজার, প্রতি কেজি চারশো, পাঁচ কেজি দুই হাজার। এদিকে আসেন দাদা, রিচার্জেবল স্পিকার অনলি মাত্র সাতশো টাকা, অনলি মাত্র সাতশো। এর থেকে আরো বিগ সাইজ নিতে চাইলে এটার দাম পড়বে অনলি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? আর এগুলা চারশো টাকা, পাঁচশো টাকা। এই যে এদিকে একটা আছে, এটা হচ্ছে যে কি আপনার torch light plus charge light আবার সোলার, আটশো টাকা, আটশো আটশো, ঠিক আছে। আমাদের কাছে কিছু স্মার্ট বক্স আছে, এগুলোর দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ। আবার এদিকে আরেকটা টর্চ লাইট আছে, এটা হচ্ছে যে কি আপনার বারোশো টাকা, ঠিক আছে। টর্চ লাইট চার্জ লাইট, এটা অনেক হেভি, বারোশো আটশো, ঠিক আছে। এরপরে দেখেন খুব সুন্দর একটা টর্চ লাইট আছে গোল্ডেন কালার, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এরপরে দেখেন একটা চার্জার চার্জার লাইট আছে, সোলার আবার চার্জার লাইট, ঠিক আছে, অনলি মাত্র আটশো পঞ্চাশ। ওলসেন মার্ক নিও মাইক্রো ওভেন, ঠিক আছে, ওলসেন মার্ক মাইক্রো ওভেন এক হাজার পঞ্চাশ ওয়াট বিশ লিটার, ঠিক আছে। এগুলো এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য ব্যবহার করা হয়নি, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, যত পিস লাগে দেওয়া যাবে, অনলি পাঁচ হাজার দুইশো টাকা করে, অনলি কত? পাঁচ হাজার দুইশো। এরপর এদিকে আসেন, দেখেন তেইশশো টাকা, ঠিক আছে, তেইশশো তেইশশো। এই যে একটা খুলে রাখছি এখানে, ঠিক আছে, এটা একটু ধুলোবালি হচ্ছে, ভিতরে এরকম থাকবে, এরকম প্যাকেট করা ক্যাটালগ সহকারে থাকবে, ঠিক আছে। অনলি কত টাকা? পাঁচ হাজার দুইশো টাকা। সাউন্ড বার, ঠিক আছে, অনলি মাত্র সাতত্রিশশো টাকা। এদিকে কিছু ড্রিল মেশিন আছে, এগুলোর দাম পড়বে আপনার তেরোশো টাকা করে, তেরোশো তেরোশো টাকা, ঠিক আছে, উনত্রিশশো টাকা। এরপর এদিকে একটা ফ্রাই প্যান আছে অনলি আটশো টাকা। এদিকে একটা তিন লিটার ফ্লাস আছে অনলি মাত্র নয়শো টাকা। এনাম জাহাজের ফ্লাস অনলি মাত্র নয়শো, এনাম জাহাজ। এরপরে দেখেন এদিকে একটা ওয়ার্লিং মেশিন আছে অনলি মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো। এদিকে এরকম স্পিকার তিনটা আছে, এগুলোর দাম পড়বে অনলি দুই হাজার টাকা করে, ঠিক আছে, দুই হাজার টাকা করে। এনাম জাহাজের একটা রুম হিটার আছে অনলি মাত্র এক হাজার টাকা। আর এদিকে কেটলি আছে আটশো টাকা, ঠিক আছে। এইদিকে গড়ি আছে, এগুলো অনেক সুন্দর লাক্সারিয়াস, অনলি মাত্র সাতশো টাকা করে। এদিকে দেখেন দাদা, এগুলো আমার কাছে সেম স্পিকার ছয় পিস আছে, ছয় পিস একসঙ্গে কেউ যদি নেয় পাঁচ হাজার টাকা দিয়ে দিব, আর যদি কোচারা নেয় তাহলে প্রতি পিস এক হাজার টাকা, ঠিক আছে। এদিকে দেখেন আরেকটা সুন্দর লাক্সারিয়াস গড়ি গোল্ডেন, এটার দাম পড়বে পনেরোশো টাকা। এক গোড়া মোটর অনলি মাত্র তেত্রিশশো টাকা। এনাম জাহাজের থেরাপি মেশিন অনলি মাত্র আঠারোশো টাকা। এনাম জাহাজ Panasonics made in Japan only মাত্র পঁয়ত্রিশশো, অনলি মাত্র কত? পঁয়ত্রিশশো। এদিকে দেখেন এগুলা ব্লুটুথ দিয়ে চলে, ঠিক আছে, ব্লুটুথ দিয়ে চলে, অনলি মাত্র সাতশো টাকা করে। এদিকে আরেকটা এনাম জাহাজের ব্লেন্ডার আছে অনলি মাত্র তেইশশো টাকা, ঠিক আছে। এরপরে দেখেন বারবিকিউ স্ট্যান্ড অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো। এরপরে দেখেন সাত হাজার ওয়াটের ড্রিল মেশিন, এটাতে দেখাইছি, ঠিক আছে, আবার বলতেছি, অনলি মাত্র উনত্রিশশো টাকা। এরপরে দেখেন আপ ডাউন করবে অনলি মাত্র তেইশশো টাকা, তেইশশো তেইশশো, ঠিক আছে। বড়গুলো আবার আসবে সামনে, তেইশশো টাকা, তেইশশো টাকা। এরপরে দেখেন এস এস এর হাতল, এস এস এর মধ্যে হাতল চেয়ার, এগুলো একসঙ্গে ছয় পিস নিতে হবে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে।
লাল টুকটুকে, ঠিক আছে, গ্লাস ডোর, অনলি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার। এদিকে আরেকটা দেখেন টিসিএল সাত হাজার টাকা। এদিকে আরেকটা দেখেন দুইশো পঁচাত্তর লিটার, এটার দাম পড়বে আট হাজার টাকা। সিঙ্গার সাত হাজার টাকা। এরপরে দেখেন ডাইও সাত হাজার টাকা, মিলিং স্টোন সাত হাজার টাকা, ওলসেন মার্ক নিউ ওভেন পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে। এরপরে দেখেন টু পয়েন্ট এইট ডাবল পাতিল অনলি মাত্র পঁচিশশো পঁচিশশো, টু পয়েন্ট এইট পঁচিশশো, ওয়ান পয়েন্ট এইট একুশশো পঞ্চাশ টাকা। ওয়ান পয়েন্ট এইট কত? একুশশো পঞ্চাশ, টু পয়েন্ট এইট পঁচিশশো টাকা। এদিকে দেখেন মালের কোনো অভাব নাই। এরপর দেখেন একশো আটানব্বই লিটার, একশো আটানব্বই লিটার উপরে ডিপ নিচে নর্মাল, অনলি মাত্র তেরো হাজার। Singer made in Thailand only মাত্র চোদ্দ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। এইদিকে দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট একশো পার্সেন্ট কপার মোটর, ঠিক আছে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। কোম্পানি দিচ্ছে এক বছর, আমি দিব দুই বছর, অনলি মাত্র ছত্রিশ। হ্যাঁ, ন্যাশনাল সাতশো পঞ্চাশ ওয়াট একশো পার্সেন্ট কপার মোটর, চার বাটি, ঠিক আছে, তিনটা স্টিল একটা ফাইবার। কোম্পানি দিচ্ছে বারো মাস, আমি দিচ্ছি ওয়ারেন্টি চব্বিশ মাস, অনলি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। দুইশো আট লিটার, ওপরে নর্মাল নিচে ডিপ, অনলি মাত্র দশ হাজার টাকা। এরপরে দেখেন এদিকে দুইটা পার্লারের জিনিস আছে, দুইটা পার্লারের জিনিস, এগুলোর দাম পড়বে আপনার দুইটা তিন হাজার টাকা, দুইটা তিন হাজার। আজাদ ভাই এদিকে দেখেন, এদিকে একটা, এটা হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে, পানির ফিল্টার আর কি, এটার সাথে টাঙ্গি সহকার আছে, ফুল সেট আপ, কল সহকার আছে, ঠিক আছে, কল সহকার আছে, লাইনও আছে, শুধু লাইন দিবেন আর চলবে। ফুল সেট আপ একশো পার্সেন্ট ক্লিয়ার, অনলি পঁয়তাল্লিশশো টাকা। আজাদ ভাই ন্যাশনাল, ঠিক আছে, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট কপার মোটর, ঠিক আছে, বারোশো watt heavy duty, two years warranty, three steel jar, মানে এখানে যা যা লেখা থাকবে সবকিছু আমার থেকে পাবে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি ন্যাশনাল নিলে ন্যাশনাল নেন, বাজাজ নিলে বাজাজ নেন, প্রাইস কত? ছত্রিশশো পঞ্চাশ। Same same watt, same warranty, হ্যাঁ, same quality, Bajaj same price ছত্রিশশো পঞ্চাশ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে লন এবার
হ্যাঁ,
আপেল, আপেল এটা কি?
Apple,
Apple L G, made in Korea, made in কি?
L G, কোরিয়া,
তেতাল্লিশ U M seven six double zero P T A, এটা হচ্ছে মডেল নাম্বার। আমার মুখ দিয়ে যেটা বলছি এটা পিছনে আসে মিলাইলন, পিছনে একটু মডেল নাম্বারটা এদিকে এদিকে দাদা এদিকে আসেন, মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এই একটা প্যাকেট নাও তো, এলজির প্যাকেটটা নাও। এটা হচ্ছে মডেল নাম্বার তেতাল্লিশ U M seven six double zero P T A, ঠিক আছে, কোরিয়া, ঠিক আছে ভাইয়া। মেটাল বডি দাদা একটু দেখাই দেন, মেটাল বডি কি বডি? Metal body. Packet হবে এটা, প্যাকেট হবে এটা, ঠিক আছে।
এবার প্রাইস বলবো, এমন প্রাইসে দিব দাদা, এটা কাস্টমারদের জন্য একটা অনেক বড় গিয়া, ঠিক আছে? অনলি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকায়,
তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, তেতাল্লিশ ইঞ্চি L G smart four K made in Korea, ডিসপ্লের কোয়ালিটি দেখেন। প্রাইস কত বলছি?
আঠারো হাজার টাকা,
অনলি মাত্র আঠারো হাজার, অনলি মাত্র আঠারো হাজার। ভালো করে একটু দেখাই দেন। তেতাল্লিশ L G four K smart only মাত্র আঠারো হাজার টাকা। টিভি গোল্ড স্টার, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি এলইডি গোল্ড স্টার। এদিকে দেখেন পুরা টিভি ক্লিন, এদিকেও পুরা এক ইঞ্চি ঝিলিমিলি মারতেছে, ঠিক আছে? অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ ইঞ্চি গোল্ড স্টার এলইডি।
পঁয়ত্রিশশো টাকা।